ব্যাটসম্যান প্রস্তুত, দৌড় শুরু করেছেন বোলার। এবারে কিন্তু মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে। Incredible hit, massive hit. Batsman প্রস্তুত, ওভার the wicket, লম্বা রান আপ, দৌড় শুরু করেছেন বোলার। এবার কিন্তু স্লোয়ার দিয়েছেন, স্কোয়ার লেগে ঘুরিয়েছেন, এক রান নিয়ে জায়গা পরিবর্তন করলেন। নতুন ব্যাটসম্যান তানভীর লেগ স্টাম্পের অনেক বাইরে। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানালেন এটি একটি হোয়াইট বল। হোয়াইট সূত্রে আরও একটি রান বাড়ল। ব্যাটসম্যান তানভীর প্রস্তুত, দৌড় শুরু করেছেন বোলার। এবারে কিন্তু হোয়াইট বল। ফুল টস মিডনে ঠেলে দিয়েছেন। দৃষ্টিনন্দন একটা ভিউ দেখতে পাচ্ছেন সাউথ স্টেশনের উপর দিয়ে। এবারে কিন্তু ডট বল।
ছয়টা কিন্তু দেখার মতো ছিল। ফুলার লেন্থের ball, get the punishment, treatment. পাশেই দেখতে পাচ্ছেন প্রমিলা একাংশ, যারা প্র্যাকটিস সেশনে নিজেদেরকে ব্যস্ত রেখেছেন। ব্যাটসম্যান প্রস্তুত। এবারে কিন্তু মিড উইকেটে ওখানে মুশফিক ফিল্ডিং করলেন। ব্যাটসম্যান প্রস্তুত। এবারে কিন্তু স্লোয়ার দিয়েছেন, মিড অনে ঠেলে দিয়ে এক রান নিয়ে জায়গা পরিবর্তন করলেন।